হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্য সমূহ নিয়ে। এর আগের ক্লাসে আমরা প্রাচীন প্রস্তর যুগ ও মধ্য প্রস্তর যুগের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ তারা কি ধরনের জীবনযাপন করত, তারা কি ধরনের হাতিয়ার ব্যবহার করতো তা নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নব্য প্রস্তর যুগে মানুষেরা কি ধরনের জীবনযাপন করত, তারা কেমন হাতিয়ার ব্যবহার করত তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, নব্য প্রস্তর যুগ বলতে কোন যুগকে বোঝায়? মধ্য প্রস্তর যুগের পরবর্তী যুগ, ঠিক আছে? প্রথমে প্রাচীন প্রস্তর যুগ, তারপরে মধ্যপ্রস্তর যুগ, তারপরে নব্যপ্রস্তর যুগ। তো এই যে মধ্যপ্রস্তর যুগের যে পরবর্তী যুগ, এই যুগকে কি বলা হয়? নব্যপ্রস্তর যুগ বলা হয়, ঠিক আছে? তো দেখো, নব্যপ্রস্তর যুগ সম্পর্কে বলা যায় যে নব্যপ্রস্তর যুগে প্রকৃতির ওপর নির্ভরশীলতা থেকে রেহাই পাওয়ার জন্য মানুষজন কৃষির আবিষ্কার করে অর্থনৈতিক বিপ্লব ঘটায়, ঠিক আছে? তো কৃষির আবিষ্কার থেকে নাগরিক সভ্যতার উদয় পর্যন্ত সময়কে প্রত্নতত্ত্ববিদগণ কি যুগ বলেছেন? নব্যপ্রস্তর যুগ নাম দিয়েছেন। অর্থাৎ এর আগে প্রাচীন প্রস্তর যুগ ও মধ্যপ্রস্তর যুগে মানুষেরা নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে জানতো না, ঠিক আছে? তারা খাদ্যের জন্য পুরোপুরি প্রকৃতির ওপরই নির্ভরশীল ছিল। কিন্তু এই নব্যপ্রস্তর যুগে তারা এই প্রকৃতির হাত থেকে রেহাই পাওয়ার জন্য নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদন করতে জেনে যায়, ঠিক আছে? অর্থাৎ তারা নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদন করতে শিখে। তো এই যে কৃষির আবিষ্কার বা নিজেদের খাদ্য নিজেদের থেকেই উৎপাদন করা, এই সময় থেকে শুরু করে নাগরিক সভ্যতার যে উদয়, অর্থাৎ নগর যে সভ্যতা, সেই সভ্যতার পূর্ববর্তী এবং কৃষির আবিষ্কার থেকে শুরু করে এই যে মধ্যবর্তী সময়, এই সময়কালকে কি বলা হয়? নব্যপ্রস্তর যুগ। অর্থাৎ কৃষির আবিষ্কার থেকে শুরু করে নাগরিক সভ্যতার পূর্ববর্তী যে যুগ, ঠিক আছে, নাগরিক সভ্যতার উদয় পর্যন্ত এই যে সময়কালকে মধ্যবর্তী সময়কাল, কৃষির আবিষ্কার থেকে শুরু করে নাগরিক সভ্যতার উদয় পর্যন্ত এই সময়কালকে কোন যুগ বলে অভিহিত করা হয়? নব্যপ্রস্তর যুগ বলে অভিহিত করা হয়, ঠিক আছে? তো এবারে আমরা আলোচনা করব এই যুগের সময় সীমা নিয়ে, অর্থাৎ কোন সময়কাল থেকে কোন সময়কাল পর্যন্ত এই যুগ বিরাজমান ছিল। তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে বিশ্বের পরিপ্রেক্ষিতে নব্যপ্রস্তর যুগের সূচনা হয়েছিল 9000 খ্রিস্টপূর্বাব্দে হলেও ভারতে মোটামুটি ভাবে খ্রিস্টপূর্ব 6000 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 2000 অব্দ পর্যন্ত এই যুগ বিরাজ করেছিল। যদি বলা যায় সমগ্র বিশ্বের পরিপ্রেক্ষিতে এই যুগের সূচনা কবে হয়েছিল? 9000 খ্রিস্টপূর্বাব্দ থেকে, ঠিক আছে? কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে দেখা যায় যে এই যুগের সূচনা হয়েছিল আরো কিছু সময় পর, ঠিক আছে? অর্থাৎ 6000 খ্রিস্টপূর্ব 6000 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 2000 অব্দ পর্যন্ত, ঠিক আছে?
তো এবারে রয়েছে যে তবে ভারতের সমস্ত জায়গায় এই সংস্কৃতি একই সময়ে আসেনি এবং সর্বত্র একই সংস্কৃতির অগ্রগতি একই হারে হয়নি। অর্থাৎ বলা হয়েছে যে এই যে নব্যপ্রস্তর যুগের সময়কাল, এই সময়কাল বা এই যুগের যে সূচনা ভারতের প্রত্যেক স্থানে কিন্তু একই সময়ে হয়নি। অর্থাৎ ভারতের সকল স্থানে ঠিক একই সময়ে নব্যপ্রস্তর যুগের সূচনা তা কিন্তু হয়নি। বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে এই যুগের সূচনা হয়েছিল। যেমন বলা যায় যে কোনো এক স্থানে নব্যপ্রস্তর যুগের সূচনা হলে অন্য স্থানে কিন্তু সূচনা হয়নি। আবার যখন এই স্থানের অগ্রগতি ঘটেছে নব্যপ্রস্তর যুগে, তখন সেই স্থানে কি হয়েছে, নব্যপ্রস্তর যুগের সূচনা হয়েছে। অর্থাৎ বিভিন্ন স্থানে এই যে নব্যপ্রস্তর যুগের সূচনা ও অগ্রগতি তা কিন্তু এক এক স্থানে এক এক রকম, ঠিক আছে। তো এই গেল নব্যপ্রস্তর যুগের সময়সীমা নিয়ে আলোচনা। এবারে আমরা আলোচনা করব এই যুগের অস্ত্র শস্ত্র ও হাতিয়ার নিয়ে, ঠিক আছে। অর্থাৎ এই যুগে মানুষেরা কি ধরনের হাতিয়ার ব্যবহার করতো তা নিয়ে। তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে নব্যপ্রস্তর যুগে সব হাতিয়ার ছিল অ্যাগট ও কালো স্লেট হবে, ঠিক আছে, অ্যাগট ও কালো স্লেট বা বেলে পাথরের তৈরি, ঠিক আছে। এবং সেগুলি অদ্ভুত রকমের মসৃণ ও পালিশ করা ছিল। এই যে নব্যপ্রস্তর যুগ, এতদিন তারা পাথরের হাতিয়ারই ব্যবহার করতো, কিন্তু এখানে তারা পাথরের মধ্যেও কিছু পাথরকে বেছে নিয়েছিল হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য। যেমন তারা কি বা কোন কোন পাথর বেছে নিয়েছিল, তো বলা যায় অ্যাগোট, কালো স্লেট এবং কি বেলে পাথরকে তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে শুরু করে এই যুগে, ঠিক আছে। এবং এই যে হাতিয়ারগুলি ছিল, এই হাতিয়ারগুলি ছিল খুবই মসৃণ, আগের যুগের তুলনায় অদ্ভুত রকম বা বলা যায় আরো বেশি মসৃণ, ঠিক আছে। তো এই মসৃণতা পাথরের অস্ত্রে আগে দেখা যায়নি। আর শুধু মসৃণতাই নয়, এগুলি ছিল আগের যুগের তুলনায় অনেক বেশি উন্নত, ঠিক আছে। তো আগের যুগের থেকে খুব বেশি মসৃণও ছিল এবং উন্নত মানেরও ছিল। এর পাশাপাশি বলা যায় যে এছাড়া এই যুগের প্রত্নকেন্দ্র থেকে হাড়ের তৈরি অস্ত্র যেমন ছুঁচ, হারপুন, বর্ষা ফলক, তীর ফলক, ছোড়া প্রভৃতি প্রচুর পরিমাণে পাওয়া যায়। বোঝা যায় এই যুগে হাড়ের তৈরি অস্ত্রের ব্যবহার বহুগুণে বৃদ্ধি পায়। তো এই যুগে তারা পাথরের তৈরি হাতিয়ারও ব্যবহার করত এবং এর পাশাপাশি তারা হাড়ের তৈরি হাতিয়ারও ব্যবহার করতো। তো হাড় দিয়ে তারা কোন কোন হাতিয়ার তৈরি করতো? তো হাড় দিয়ে তারা মূলত ছুঁচ, হারপুন, বর্ষা ফলক, তীর ফলক, ছোড়া এই সমস্ত হাতিয়ার তৈরি করে ব্যবহার করতো, ঠিক আছে। তো এই যুগে পাথর হিসেবে তারা অ্যাগোট, স্লেট, কালো পাথর, সরি বেলে পাথরকে বেছে নিয়েছিল এবং এর পাশাপাশি তারা হাড়ের তৈরি হাতিয়ারও ব্যবহার করতো। তো এই গেল হাতিয়ার নিয়ে আলোচনা। এবারে আমরা আলোচনা করবো এই যুগের মানুষদের জীবিকা বা তাদের জীবনযাপন নিয়ে।
তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে নব্যপ্রস্তর যুগে জীবিকা হিসেবে কৃষি ও পশুপালন আরো বেশি অগ্রসর হয়েছিল। এ যুগে মানুষ জমি চাষ করে ফসল উৎপাদন করতে শুরু করে। তো এতদিন তারা প্রাচীন প্রস্তর যুগ এবং মধ্যপ্রস্তর যুগে তারা কিন্তু কৃষিকাজ জানতো না, কিন্তু এই যুগে তারা কৃষিকাজ জেনে যায়, ঠিক আছে? অর্থাৎ তারা কৃষিকাজ শুরু করে এই যুগে, নব্যপ্রস্তর যুগে। এবং পশুপালনের ক্ষেত্রে বলা যায় যে এর আগের যুগে তারা পশুপালন কিভাবে করতে হয়, পশুকে কিভাবে পোষ মানাতে হয় তা তারা জেনে যায়, কিন্তু এই যুগে পশুপালনের ক্ষেত্রেও অগ্রগতি পরিলক্ষিত হয়। সুতরাং বলা হয়েছে যে কৃষিকাজ এবং পশুপালন উভয় ক্ষেত্রে এই যুগে অদ্ভুত ধরনের পরিবর্তন ঘটেছিল বা অগ্রগতি পরিলক্ষিত হয়। তো এই যুগে তারা জমি চাষ করতে শুরু করে দেয় এবং পাথরের ফলায় মাটি খুঁড়ে তাতে বীজ বপন করা হতো। তো তারা কোন কোন শস্য উৎপাদন করতো? তারা মূলত ধান, গম, বালি, যব, ডাল উৎপন্ন বা উৎপাদন করতো, ঠিক আছে? তো তুলার চাষও শুরু হয় এই যুগে এবং গৃহপালিত পশুর মধ্যে ছিল গরু আর কি ছাগল। তো তারা পাথর দিয়ে মাটি খুঁড়ে তাতে বীজ বপন করতো এবং তারা কি কি শস্য উৎপাদন করতো? তারা মূলত ধান, গম, বার্লি, যব, ডাল ইত্যাদি ফসল উৎপাদন করতো। তো এই যুগে তারা কোন পশুকে পোষ মানাতো? তারা মূলত গরু ও ছাগলকেই পোষ মেনেছিল। এবারে বলা যায় যে চাষ আবাদের বিকাশের সঙ্গে সঙ্গে আগুনের ব্যবহারও শুরু হয় এই যুগে এবং হাতে এবং পরে কুমোর চাকে মৃৎপাত্রের ব্যবহারেরও প্রচলন দেখা যায়। তো এই যুগে মানুষেরা কিন্তু আগুনের ব্যবহারও শিখে যায়, কিভাবে আগুন চালাতে হয়, এবং এর পাশাপাশি তারা প্রথমে হাতে ও পরে কুমোর চাকা দিয়ে মৃৎপাত্র তৈরি করতেও শুরু করে। সুতরাং বলা যায় এই যুগে মানুষের যে জীবনযাপন, তারা যে জীবনযাপন করতো তা কিন্তু আগের যুগের থেকে খুবই উন্নত মানের ছিল, ঠিক আছে? তো এর পাশাপাশি বাসস্থান বলা যায়, অর্থাৎ এতদিন তারা কি করত? এতদিন তারা যাযাবর হিসেবে জীবনযাপন করতো, ঠিক আছে? তো এই যুগে মানুষ যাযাবর জীবন ত্যাগ করে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে এবং তারা গৃহ নির্মাণ করে বসতি গড়ে তুলতে উদ্যোগী হয়। তো তারা চালা ঘরের দেওয়ালগুলি কাঁচা মাটি বা পাথর দিয়ে তৈরি করতো এবং কখনো কখনো তারা তাঁবু খাটিয়ে বাস করতো। তো যার নিদর্শন পাওয়া গেছে পিকনিহালে, ঠিক আছে? তো এতদিন তারা কি করতো? যাযাবর জীবন যাপন করতো, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে তারা ঘুরে বেড়াতো, ঠিক আছে? কিন্তু এই নব্যপ্রস্তর যুগে তারা স্থায়ী বাসস্থান গড়ে তুলতে শিখে যায়, ঠিক আছে? তারা গৃহ নির্মাণ করতে শিখে যায়, যেমন তারা চালা ঘরের দেওয়ালগুলি কাঁচা মাটি এবং পাথর দিয়ে তৈরি করতো, আবার কখনো কখনো তারা তাঁবু খাটিয়েও বসবাস করতো। তো এই যুগে তারা স্থায়ীভাবে বসবাস করতেও শিখে যায়। এবারে আমরা আলোচনা করব নব্যপ্রস্তর যুগের সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিয়ে। তো দেখো, এক্ষেত্রে বলা যায় যে এই যুগের মানুষ গুহা গাত্রের নৃত্য ও শিকারের দৃশ্য অঙ্কন করত। এ যুগে মানুষ নৌকা তৈরি করত এবং সমুদ্র যাত্রা করত। এই যুগে মৃতদেহ সমাধিস্থ বা কবর দেওয়ারও প্রথা ছিল। তো 3-4টি পাথর দাঁড় করিয়ে তার উপর একখণ্ড পাথরের ছাদ দিয়ে কবর দেওয়া হতো, একে বলা হতো কি ডোলমেন পদ্ধতি, ঠিক আছে। তো এই যুগের মানুষের যে সাংস্কৃতিক জীবনযাপনও দেখা যায় বা সাংস্কৃতিক জীবনযাপনের বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় এই যুগের মানুষের ক্ষেত্রে। তো তারা কি কি করতো? তারা মূলত নৌকা তৈরি করতে সমুদ্র যাত্রা করতো বলে জানা যায় এবং তারা গুহাগাত্রে নৃত্য ও শিকারের দৃশ্য অঙ্কন করতো। এর পাশাপাশি তারা এ যুগে মৃতদেহকে যে কবর দিত বা সমাধিস্থ করতো তার ক্ষেত্রেও এক মানে আলাদা ধরনের পদ্ধতি পরিলক্ষিত হয়। যেমন বলা যায় যে তারা 3-4টি পাথর দাঁড় করে তার উপর আবার একখণ্ড পাথর ছাদ হিসেবে দিয়ে কি করতো, মৃতদেহকে কবর দিত। তো এই যে কবর দেওয়ার পদ্ধতি, একে কি বলা হয়? ডোলমেন পদ্ধতিও বলা হয়। তো বালুচিস্তানে প্রাপ্ত মাতৃকা মূর্তি ও বিহারের চিরান্দয়ে প্রাপ্ত সর্প, এখানে সর্প হবে, সর্প মূর্তি দেখে বোঝা যায় যে এই যুগের মানুষ মাতৃকা দেবী ও সাপের পূজা করতো, ঠিক আছে। তো এই যে যুগ, এই যুগে তারা কিন্তু মাতৃকা মূর্তি এর পাশাপাশি সাপের পূজা করতো বলে জানা যায়। সুতরাং এই যুগে মানুষের কিছু সাংস্কৃতিক বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। তো এবারে আমরা আলোচনা করব প্রত্নক্ষেত্র নিয়ে, অর্থাৎ কোন কোন স্থানে এই যুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তো এই ক্ষেত্রে বলা যায় যে নব্যপ্রস্তর যুগের সভ্যতার চিহ্ন ভারতের প্রায় সর্বত্র কম বেশি পাওয়া গেলে মূলত সিন্ধু, বালুচিস্তান, দাক্ষিণাত্য, বিহার, ওড়িশা ও আসাম প্রভৃতি জায়গায় পাওয়া গেছে। অর্থাৎ ভারতের কম বেশি স্থানে এই যুগে নিদর্শন আবিষ্কৃত হলেও কিছু কিছু স্থান রয়েছে, যেমন সিন্ধু, বালুচিস্তান, দাক্ষিণাত্য, বিহার, উড়িষ্যা, আসাম ইত্যাদি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই সমস্ত অঞ্চলগুলি থেকে বেশি নিদর্শন আবিষ্কৃত হয়েছে। সুতরাং বলা যায় যে এই যুগের যে মানুষের জীবনযাত্রা, হাতিয়ার সর্বক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ পরিবর্তন বা অগ্রগতি পরিলক্ষিত হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার নব্যপ্রস্তর যুগের মানুষের যে জীবনযাপন, হাতিয়ার সমস্ত কিছু নিয়ে আলোচনা। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি, তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 599 রুপিস। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.